নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালে অটোরিকশার ব্যাটারি চুরির চেষ্টার অভিযোগে গণপিটুনিতে দুইজন নিহত হয়েছেন। সোমবার ঘোড়াশাল পৌর এলাকার ভাগদী কুড়াইতলী এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন করইতলের গ্রামের আশরাফ উদ্দিনের ছেলে সাকিব ও রাকিব। এই ঘটনায় গ্রামবাসীর হাত থেকে ছেলেকে বাঁচাতে গিয়ে আশরাফ ও তার স্ত্রী আহত হয়েছেন। স্থানীয় সূত্র জানা যায়, সোমবার ভোররাতে ব্যাটারি চালিত অটোরিকশার ব্যাটারি চুরির জন্য গ্রামে প্রবেশ করেন সাকিব ও রাকিব। পরে ব্যাটারি চুরির সময় পাশের বাড়ির একজন দেখে ফেলে চিৎকার করতে থাকে। তারপরে আশপাশের লোকজন বেরিয়ে দুইজনের মধ্যে থেকে একজনকে আটক করতে সক্ষম হয়, কিন্তু অপরজন পালিয়ে যান। পরে স্থানীয়রা আটককৃত ওই চোরকে মারধর করে ছেড়ে দেয়। পরে দুপুরে ওই দুই চোর দলবল নিয়ে ওই গ্রামের শুক্কুর আলীর বাড়িতে হামলা চালায় এবং ওই অটোরিকশা চালক পাবেলকে মারধর করে। পরে তারা আবার রাতে ৩০ থেকে ৪০ জন একটা দল নিয়ে সেখানে প্রবেশ করে এলাকায় ডাকাত ঢুকেছে বলে মসজিদে মাইকিং চালানো হয়। গ্রামের লোকজন তাদের উপর হামলা করে। এতে গ্রামবাসী গণপিটুনিতে আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার সাথে সাথে সাকিব একজনের মৃত্যু হয়।